আচ্ছা, আপনারা কি বাজার থেকে কাঁচকলা কিনে আনার পর খোসাটি ফেলে দেন? না না, আজকের থেকে আর ফেলবেন না। এই রেসিপিটি বানাবেন, কাঁচকলার খোসা বাটা। চলুন কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করি। So welcome to Krishna's Rannaghor. প্রথমেই কাঁচকলার খোসাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে জলের মধ্যে চুবিয়ে রেখেছি। এবার হালকা করে একটুখানি ভাপিয়ে নেবো কাঁচকলাগুলিকে নুন দিয়ে। ভাপিয়ে নেওয়ার পর দেখুন ধোয়া উঠছে, নামিয়ে নিয়েছি। এরপর কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিলাম, গোটা গোলমরিচ, রসুন আর লঙ্কা। আপনারা আপনারা বেশি ঝাল খেলে অবশ্যই বেশি ঝাল দেবেন, আমাদের কম ঝাল খায় তাই কম ঝাল দিয়েছি। এরপর এটাকে বেটে নিলাম মিক্সির সাহায্যে। আপনারা চাইলে পাটাতেও বাটতে পারেন, পাটাতে বাটলে আরও ভালো হয় বেশি। এবার বাটার পর কড়াইতে সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম বাটাটি। মিশ্রণটিকে পুরো একের পর এক ঢেলে দেওয়ার পর এর মধ্যে কিছুটা পরিমাণ নুন আর কিছুটা পরিমাণ হলুদ অ্যাড করে দেবো, ঠিক আছে? আচ্ছা, এইরকম নানা রকম খোসা বাটা আপনারা কারা কারা খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন তো। ভালো মতো এই মিশ্রণটিকে নাড়াচাড়া নাড়াচাড়া করে দেওয়ার পর এর মধ্যে একটুখানি আপনারা পরিমাণ মতো চিনিও অ্যাড করে নেবেন। আপনারা যদি ঝাল বেশি খান এখানে আপনারা লবঙ্গ সরি গোটা গোলমরিচ গুঁড়ো করেও দিতে পারেন বা লঙ্কাও দিতে পারেন, শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে এটাকে নাড়াচাড়া নাড়াচাড়া আবার করে নেওয়ার পর মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট এটি কিন্তু খুব ভালো করে আপনাকে নাড়াচাড়া করতে হবে। আপনারা কারা কারা বাড়িতে এইরকম রেসিপি আরও তৈরি করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন প্রায় কুড়ি মিনিট নাড়াচাড়া করার পর কাঁচকলা খোসা বাটা রেডি। ভিডিও ভালো লাগলে লাইক।